শ্যামনগরে আসন্ন শারদীয় দুর্গাপূজা উৎসব সফলভাবে পালনের লক্ষ্যে পূজা উদযাপন কমিটির সাথে উপজেলা বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সোমবার বিকেল তিনটায় শ্যামনগর পাইলট মাধ্যমিক বিদ্যালয় সম্মেলন কক্ষে উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস এর সভাপতিত্বে উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক ইউপি চেয়ারম্যান, সাবেক প্রধান শিক্ষক আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক ভিপি বিএনপির সিনিয়র নেতা অধ্যাপক আলহাজ আবু সাইদ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আশিকি এলাহি মুন্না, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য ও শ্যামনগর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান নূরজাহান এলাহি ঝর্ণা, বিএনপির যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক অপু, বিএনপির আইন বিষয়ক সম্পাদক advocate Masudul Alam Doha, U P chairman ও পদ্মপুকুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমজাদুল ইসলাম, আশুলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আবুল কালাম, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক পি এম আব্দুস সালাম, শ্যামনগর পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক খান আব্দুস সবুর সহ শ্যামনগর বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্য দল, তরুণ দল সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত শ্যামনগর উপজেলার পঁয়ষট্টিটি পূজা মণ্ডপের শারদীয় দুর্গা উৎসব আমেজ পূর্ণভাবে পালন করার লক্ষ্যে প্রত্যেকটি পূজা কমিটির সভাপতি সেক্রেটারির হাতে নগদ অর্থ প্রদান করা হয়।
বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে পূর্বপুরুষ পরম্পরায় বসবাস করে আসছি। এদেশ আমাদের সকলের, আমরা সবাই বাংলাদেশি। আমরা কি হিন্দু, কি মুসলিম, কি বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এখানে বাংলাদেশি হিসেবে পরিচিত। বাংলাদেশি হিসেবে আমরা অধিকার নিয়ে আমরা আমরা এখানে বসবাস করতে চাই এবং আমরা সম্মিলিতভাবে।
উদযাপন কমিটির মণ্ডপের সভাপতি এবং সেক্রেটারি বৃন্দ, অন্যান্য সুধী মণ্ডলী, সবার প্রতি রইল আমার আগাম শারদীয় শুভেচ্ছা। বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আসল যে কাজটা সেটা আমাদের করতে হবে। আমাদের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একটা কথা বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। গত পাঁচই
শ্যামনগর উপজেলা শাখা আয়োজিত আজকের আসন্ন দু হাজার চব্বিশের শারদীয় দুর্গাপূজা সফলভাবে পালন করার উপলক্ষে আজকের মত বিনিময় মত বিনিময়ের সময় সম্মানিত সভাপতি বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস, সভাপতি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শ্যামনগর উপজেলা শাখা। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ সাহেব, সভাপতি শ্যামনগর উপজেলা বিএনপি। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্যামনগর উপজেলার বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সম্মানিত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের শ্যামনগর উপজেলা শাখা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের শ্যামনগর উপজেলা শাখার নেতৃবৃন্দ, এছাড়া।